চলছে উৎসবের মরশুম, আজ নবমী থেকে শুরু হতে চলেছে দুর্যোগপূর্ণ আবহাওয়া। বঙ্গোপসাগরে নিম্নচাপের কারণে আজ থেকেই হাওয়া বদলের সম্ভাবনা। আজ নবমী থেকেই প্রবল নিম্নচাপের আশঙ্কা দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। নিম্নচাপের ভ্রুকুটি বাংলায়। বঙ্গোপসাগরে আবারও ঘনীভূত হয়েছে গভীর নিম্নচাপ। আজ থেকেই শুরু হবে ঝড় বৃষ্টি। নিম্নচাপের প্রভাবে তিন দিন দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি উপকূলীয় জেলাগুলিতে ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার আশঙ্কা রয়েছে। ইতিমধ্যেই বাংলার মোট আটটি জেলায় হলুদ সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। উপকূলের দিকে এগিয়ে আসছে নিম্নচাপ। আজ দুপুর বা বিকেল থেকেই শুরু হবে ঝড় বৃষ্টি। আগামীকাল থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা। টানা তিন দিন দুর্যোগের সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। তো আসুন দেখে নিব আজ বুধবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নিব নিম্নচাপের প্রভাবে আগামী কোন দিনগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি আর কোথায় কেমন রয়েছে সতর্কতা। এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসুন দেখে নিব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকেই আকাশ বিভিন্ন জেলাতে মেঘাচ্ছন্ন রয়েছে। উপকূলবর্তী পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে মেঘলা আকাশ রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সকাল থেকে কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকলেও একটু বেলা হতেই আকাশ মেঘলা হতে শুরু করবে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে সকাল থেকেই আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, মালদা, দিনাজপুর অর্থাৎ উত্তরবঙ্গের সব জেলাগুলিতে সকাল থেকে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে সকাল থেকেই মেঘলা আকাশ রয়েছে, যেমন রংপুর, কালাই, বগুড়া, সিংড়া, রাজশাহী, পাবনা, মেহেরপুর, সরষেবাড়ি, সিরাজগঞ্জ, বাগমারা, ময়মনসিংহ, নগরপুর, শৈলকুপা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ঢাকা, কাপাসিয়া, মদন, সিলেট, মৌলভীবাজার, লাখাই, আগরতলা, আমবাসা, কুমিল্লা, অমরপুর, সেনবাগ এই এলাকাগুলিতে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়ে গিয়েছে।
এই মুহূর্তে বঙ্গোপসাগরে ঘন্টায় সত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া শুরু হয়েছে। মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর বঙ্গোপসাগরে এখানে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে এখানে ব্যাপক ঝড় উঠেছে। এই নিম্নচাপটি ধীরে ধীরে উড়িষ্যার দিকে এগিয়ে আসছে এবং পরবর্তীতে পশ্চিমবঙ্গের গা ঘেঁষে সিস্টেমটি বিহার ঝাড়খণ্ড হয়ে বিহারের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে উড়িষ্যা সহ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সঙ্গে উত্তরবঙ্গের বেশ কিছু জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং উপকূলীয় জেলাগুলিতে ঘন্টায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে।
চে।
তো আসুন দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ সকাল থেকেই দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টি নেই। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে সকালের দিকে বৃষ্টি রয়েছে মালদা, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে সকালের দিকে কিছুটা বৃষ্টি হতে পারে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, মদন, লাখাই, মৌলভীবাজার, আগরতলা, আমবাসা এই এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। আজকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই আকাশ মেঘলা হতে শুরু করবে। তো আসুন দেখে নিব আজ দুপুরের পরবর্তী সময়ে বিভিন্ন জেলাতে হালকা কোথাও একটু মাঝারি বৃষ্টি হতে পারে। তবে আজ রাত্রের দিকে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা। আজকে দুপুর থেকে বিকেল বা সন্ধ্যার মধ্যে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি রয়েছে, যেমন হলদিয়া, জয়নগর, গোসাবা, কুমিরমারি, বারুইপুর, উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, কুলপি, রায়দিঘি, বিষ্ণুপুর, কেতলা, বারুইপুর, জয়নগর, হাবড়া, ময়না, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, আমতা, বজবজ, কলকাতা নিউ টাউন, পানিরহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, পাঁশকুড়া, শান্তিপুর, কৃষ্ণনগর, পাটুলি, মোরগাছা, দেবগ্রাম, কাটোয়া, নওদা, বেলডাঙ্গা, হরিহরপাড়া, বহরমপুর, মুর্শিদাবাদ, গোকর্ণা, সাগরদিঘি, নলহাটি, রামপুরহাট, মল্লারপুর, খড়গ্রাম, সাঁইথিয়া, সিউড়ি, মহেশপুর, রাজনগর, দুবরাজপুর, আমোদপুর, বোলপুর, লাভপুর, নানুর, ইলামবাজার, দুর্গাপুর, গুসকরা, কাঁকসা, সোনামুখী, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, খণ্ডঘোষ, কোতুলপুর, খড়গপুর, মেদিনীপুর অর্থাৎ আজ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাগুলিতেই হালকা থেকে দু এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দুপুরের পরবর্তী সময় করে উত্তরবঙ্গের সব জেলাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজ দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টি রয়েছে, যেমন রাজশাহী, মেহেরপুর, আলমডাঙ্গা, ভেড়ামারা, পাবনা, যশোর, সাতক্ষীরা, অভয়নগর, নড়াইল, মাগুরা, গোপীনাথপুর, ঢাকা, কাপাসিয়া, ময়মনসিংহ, সরিষাবাড়ি, ফরিদপুর, লোহাগড়া, মাদারীপুর, ফিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, লাখাই, আগরতলা, আমবাসা, ওমরপুর, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, চিটাগং, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, কক্সবাজার, থানচি এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে দু এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে। আজকে উপকূলবর্তী জেলাগুলিতে এবং বাকি বেশ কিছু জেলাতে হালকা এবং দু এক পশলা মাঝারি বৃষ্টি হতে পারে। আগামীকাল হতে হতে দুর্যোগ বাড়বে, যেহেতু আগামীকাল নিম্নচাপটি ধীরে ধীরে উপকূলের দিকে এগিয়ে আসবে। আগামীকাল নিম্নচাপটি উড়িষ্যার ভুবনেশ্বরের একেবারে গা ঘেঁষে অবস্থান করবে, যার জেরে আগামীকাল থেকে উপকূলবর্তী জেলাগুলিতে দুর্যোগের মাত্রা বাড়বে, অর্থাৎ দমকা ঝোড়ো হাওয়ার মাত্রা বাড়বে এবং বৃষ্টির পরিমাণ বাড়বে। ভারী বৃষ্টি আগামীকাল বৃহস্পতিবার লক্ষ্য করা যাবে। আগামীকাল বৃহস্পতিবার উপকূলীয় সমস্ত এলাকা জুড়ে বৃষ্টি রয়েছে, যেমন দুই চব্বিশ পরগনা জেলা, দুই মেদিনীপুর জেলা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এই জেলাগুলিতে আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং ঝোড়ো হাওয়ার দাপট বাড়বে। অন্যদিকে আগামীকাল সকাল থেকেই বাংলাদেশে বৃষ্টি রয়েছে, মাঝারি থেকে ভারী বৃষ্টি, যেমন কাপাসিয়া, আগরতলা, ঢাকা, কুমিল্লা, ফরিদপুর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, যশোর, সাতক্ষীরা, খুলনা, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, বরিশাল, ফিরোজপুর, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বোরহানউদ্দিন, চরফ্যাশন এই এলাকা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে বৃষ্টি বাড়বে এবং ঝড়ের দাপট বাড়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার উড়িষ্যাতে ব্যাপক ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলা বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম কম বেশি সব জেলাতে আগামীকাল বৃষ্টি হতে পারে। যদিও বৃষ্টির পরিমাণ থাকবে মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি, তবে উপকূলীয় এলাকাগুলিতে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে। সঙ্গে দিনভর দমকা ঝোড়ো হাওয়া কিন্তু চলতে থাকবে আর মেঘলা মেঘলা আবহাওয়া আগামীকাল সারাদিন থাকবে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে আগামীকাল বৃষ্টির পরিমাণ বাড়বে। আগামীকাল বাংলাদেশের রংপুর, সিলেটে বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে। শুক্রবার তিন তারিখেও কিন্তু দুর্যোগ অব্যাহত থাকবে। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। শুক্রবার দিন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, জয়নগর, বারুইপুর, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বাগনান, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, বাগনান এই এলাকা জুড়ে মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে শুক্রবার রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নগরপুর, যশোর, শৈলকুপা, সাতক্ষীরা, খুলনা, ফিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মাদারীপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মদন, লাখাই, মৌলভীবাজার, আগরতলা, আমবাসা, ঢাকা, কুমিল্লা, অমরপুর, খাগড়াছড়ি এই সমস্ত এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার দিন কলকাতাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি। শুক্রবার দিন বারুইপুর, জয়নগর, এদিকে হলদিয়া, নামখানা, কাঁথি, তমলুক, বালিচক, খড়গপুর, উলুবেড়িয়া, কোলাঘাট এই সমস্ত এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি। কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বর্ধমানে হালকা থেকে মাঝারি বৃষ্টি। দুর্গাপুরে হালকা মাঝারি বৃষ্টি। গুসকরাতে হালকা মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি। বীরভূমের বোলপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি। সিউড়ি সহ সাঁইথিয়ায় হালকা মাঝারি বৃষ্টি। নদিয়াতে হালকা, কলকাতা সহ আশেপাশের এলাকায় হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উপকূলবর্তী এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামী শুক্রবার দিন তিন তারিখ লক্ষ্য করা যাবে। তবে শুক্রবার সব থেকে বেশি বৃষ্টি হবে পশ্চিমের জেলাগুলিতে। বাঁকুড়া, পুরুলিয়া, বিশেষ করে পশ্চিম বর্ধমান জেলা, দক্ষিণ বীরভূমের ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই চারটে জেলাতে সব থেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আগামী শুক্রবার দিন।
নিম্নচাপটি প্রথমে উড়িষ্যা, তারপর আগামী শুক্রবার দিন নিম্নচাপটি ঝাড়খণ্ডের ধানবাদে গিয়ে অবস্থান করতে পারে এবং পরবর্তীতে সেটা বিহারের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ প্রথমে উড়িষ্যা, তারপর ঝাড়খণ্ড, তারপরে বিহারের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে পশ্চিম দিকের এলাকাগুলিতে বেশ দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার আশঙ্কা রয়েছে।